যে কেউ কেউ কথা বলে যে কোরবানি এবং হাদি, হজের হাদি যেটা আছে, হজের হাজি সাহেব ওনারা যে জবেহ করেন ওটাকে হাদি বলা হয়, আর আমরা যেটা কোরবানি করি এটা উজহিয়া। তো অনেক ক্ষেত্রেই বিশেষ করে নাইলুল আউতারের মাঝে শাওকানি সাহেব রাহিমাহুল্লাহ উনি বেশ কয়েক জায়গাতে উনি জোরদারভাবে দাবি করেছেন যে কোরবানি এবং হাদি দুটা দুই অধ্যায়, একটা কিয়াস করা যাবে না। অর্থাৎ হাদির ক্ষেত্রে শরিকানা কোরবানি সাবেত হয়েছে বলেই স্বাভাবিক উজহিয়ার ক্ষেত্রেও শরিকানা কোরবানি সাবেত হবে, বিষয়টা এরকম না, বরং দুটার মধ্যে কি আছে, পার্থক্য আছে। এটা অনেক পরে এসে দাবি করা হয়েছে, অথচ একদম সাহাবা যুগ থেকে নিয়ে আইমায়ে কেরাম হাদি এবং উজহিয়া দুটাকে মানে কাছাকাছি হিসেবে দেখেছেন এবং একটাকে আর একটার উপর কিয়াস করেছেন। হাদির জন্য যে সকল আহকাম আছে এর অনেক আহকামই কোরবানির জন্য ওনারা সাবেত করেছেন, প্রমাণ করেছেন, এবং কোরবানির অনেক আহকাম হাদির জন্য ওনারা সাবেত করেছেন, প্রমাণ করেছেন। অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, কিন্তু অনেক পরে এসে দাবি করা হয়েছে যে হাদি এবং উজহিয়া দুটার মধ্যে কি আছে, পার্থক্য আছে, ব্যবধান আছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এক জায়গায় বলেছেন, হাদিসের মাঝে বলেছেন, লা তাবিউ লুহুমাল হাদি ওয়াল আযাহি, লা তাবিউ লুহুমাল হাদি ওয়াল আযাহি, তোমরা হাদি এবং উজহিয়ার গোশত বিক্রি করো না। তাহলে হাদি এবং উজহিয়াকে দুটাকে একসাথে উল্লেখ করেছেন এবং দুটো বিষয়ের বিধান এক করে উল্লেখ করেছেন। এখান থেকেও বোঝা যায় যে হাদি এবং উজহিয়া দুটা কাছাকাছি এবং একটার বিধান আর একটার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। এবং এর চাইতে আরো মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে হাদিসটা আছে, সাথে সাথে এই হাদিসটা আইমায়ে কেরাম এভাবেই গ্রহণ করেছেন, মানে হাদি এবং উজহিয়াকে ওনারা এক হিসেবে দেখেছেন, একটা হুকুম আরেকটার ক্ষেত্রে ওনারা সাবেত করেছেন। ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ উনি ওনার কিতাব আছে সহিহ, আস-সহিহ কিতাব, তো এই কিতাবের মাঝে এক আলোচনা প্রসঙ্গে উনি কিছু হাদিস আছে, হাদির হাদিস উজহিয়ার অধ্যায় উল্লেখ করেছেন, আর উজহিয়ার কিছু হাদিস হাদির অধ্যায় উল্লেখ করেছেন, মানে এভাবে কম বেশি হয়েছে। তো এরপরে উনি ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ উনি বলছেন যে হাদি এবং উজহিয়া দুটার বিধান দুই রকম না, দুটা একই, একটার ক্ষেত্রে আর একটা প্রযোজ্য হতে পারে। এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের ইজমা হয়ে গেছে। ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহর ইবারত হলো যে লিআন্নাল উলামা লাম ইয়াখতালিফু, আন্না কুল্লামা জাযা ফিল যাহিয়া ফাহুয়া জাইজুন ফিল হাদি লিআন্নাল উলামা লাম ইয়াখতালিফু। তাহলে ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহর আগ পর্যন্ত যত উলামা ছিলেন কারো ইখতিলাফ নেই যে যেটা হাদির জন্য ওটা উযহিয়ার জন্য, যেটা উযহিয়ার জন্য এটা হাদির জন্য, বিশেষ একদম যদি ইস্তিসনা না থাকে, আর না হয় হুকুম সব স্বাভাবিক হয়ে যাবে। তাহলে ওলামায়ে কেরাম যদি ইখতিলাফ না থাকে, ইজমা হয়ে যায়, তাহলে দুটো হুকুম একরকম হবে। অতএব হাদির জন্য যে হুকুম সাবিত হবে, উযহিয়ার জন্য সে হুকুম সাবিত হবে, উযহিয়ার জন্য যে হুকুম সাবিত হবে, হাদির জন্য সে হুকুম সাবিত হবে, বিশেষ কোনো দলিল যদি না থাকে। আর আমাদের শরীকানা কোরবানির ক্ষেত্রে এরকম কোনো বিশেষ দলিল নেই যেটা শুধু হাদির সাথে হবে অথবা এটা শুধু কোরবানির সাথে হবে, এরকম বিশেষ কোনো খাস কোনো শর্ত বা দলিল, মজবুত কোনো দলিল এখানে উপস্থিত নেই।